Handmade এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে হস্তনির্মিত, হাতে তৈরি, হাত দ্বারা তৈরি, হাত দ্বারা প্রস্তুতকৃত ইত্যাদি। এ শব্দের আবিধানিক সংজ্ঞা হল এমন একটি বস্তু যেটা কিনা হাতের সাহায্যে প্রস্তুত করা হয়েছে। এ শব্দের অ্যান্টোনিমস হিসেবে ব্যবহৃত হয় মেশিন মেড ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, This is a handmade watch.